আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ একটা কঠিন সময়ের মধ্যে পার করছে। এই সময়ে আমরা যখন শুনতেছি রানা প্লাজায় অসংখ্য মানুষ মারা গেছে, কিছু মানুষ উদ্ধার হওয়ার পর তখন সেনাবাহিনীকে, তৎকালীন যে সেনাবাহিনীর কর্নেল ছিলেন ওনাকে যখন বলে বাকি যেগুলো আছে সেগুলো চাপা দিয়ে দাও, তখন কেমন লাগে? দেশের যেই বড় ক্ষমতাবান ব্যক্তি হোক, একটা পিঁপড়ার জান ফেরত দিতে পারবে? সেই জায়গায় একটা দায়িত্বশীল জায়গায় বসে একটা দেশের প্রধান হয়ে সে কেমনে বলতে পারল বাকি যেগুলো আছে সেগুলা চাপা দিয়ে দাও? এটা কি মানুষ নাকি মানুষরূপী একটা জানোয়ার ছিল দেশে? একটা পরিবারের সদস্য যখন ইন্তেকাল করে, পৃথিবী ছেড়ে চলে যায়, তখন ওই পরিবারটাকে ঘুরে দাঁড়াতে মিনিমাম দুইটা বছর সময় লাগে, শুধু ঘুরে দাঁড়ানো। তাদের যে মেন্টালিটি, যে মাইন্ড সেট আপ করবে, ওটার জন্য যে মাইন্ড সেট আপ হতে দুইটা বছর সময় লাগবে। সেই জায়গায় শত শত মানুষকে চাপা দিয়ে দিতে হবে, এবং চাপা দিয়ে দিছে ফাইনালি। তাজনিন গার্মেন্টসের যখন আগুন লেগেছিল, অনেক মানুষ মারা গেছে। তখন তখনকার আমলের তৎকালীন প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে যে পোড়া লাশগুলো গুম করে ফেলো, না হয় বিএনপি জামাত আন্দোলন করবে, সরকার পতনের আন্দোলন। জানি না কত মায়ের বুক খালি হয়েছে, জানি না কত ভাইয়ের আহাজারি শুনেছে দেশের মানুষ, অনেকে গুমের শিকার। আসলে সত্যি কথা বলতে দেশের সব নিউজ তো আর পত্রপত্রিকা টেলিভিশনে আসে না।
এই যে একজন ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, তার মনে যা চাই তা করেছিল। ফাইনালি ফাইনালি কোটা সংস্কার আন্দোলনে যেভাবে তাণ্ডব চালাইছে, ওপেন গুলি করেছে, এটা হলো তার মিশন শেষ, শেষ মিশন। সে কিলিং মিশন চালাইছিল। আল্লাহর পক্ষ থেকে লানত, আল্লাহর পক্ষ থেকে লানত পড়ছে, গজব নাজিল হয়েছে তার উপরে। না হলে সে অল্পতেই ছাত্র আন্দোলনের সে পতন হলো কেমনে? এটা ছাত্রদের উছিলা হয়ে আল্লাহ তাআলা তাকে গজব দিয়ে এই দেশ থেকে বিতাড়িত করছে। সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা ভবিষ্যতে একটা এমন একটা সরকার চাই যেই সরকার দেশ এবং জাতির উন্নয়নে সহযোগিতা করবে এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার থেকে দূরে থাকবে, দেশের মানুষকে ভালোভাবে চলাফেরা করার জন্য নিরাপত্তা দিবে, মানুষের যে মৌলিক অধিকার এগুলো ফিরিয়ে দিবে, দেশের আইনের শাসন ফিরিয়ে দিবে। যেই আসুক, স্বৈরাচারের বিচার এমনভাবে করা হোক যেন ভবিষ্যতে কোনো সরকার এসে যাতে এরকম কার্যক্রম করার আগে একবার হলে তাদের চিন্তা করে ভয়ে কেঁপে ওঠে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার আমার সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে। সালামু আলাইকুম।